আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে EVA FURNITURE-এ স্বাগতম। EVA FURNITURE সর্বদাই অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আলহামদুলিল্লাহ বিজনেস করে। তো আজকে নিয়ে হাজির হয়েছি খুবই লাক্সারিয়াস রাজকীয় খানদানি এক কথাই চমৎকার মডেলের একটি 8 চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটা পুরোপুরি র অবস্থা রাখা হয়েছে। কাঠের ভিতরে কি না কি কি আছে না আছে সবকিছু এই বিস্তারিত ভিডিওতে থাকবে। ওয়ান পিস স্যাম্পল প্রোডাক্ট হিসেবে এই খানদানি ডাইনিং টেবিলটা তৈরি করেছি। কারণ অনেক কাস্টমার আমাদেরকে মেসেজ দিয়ে বলেন যে ভাই আপনার কাছে কি এরকম একটা খানদানি ডাইনিং টেবিল, আনকমনের ডাইনিং টেবিল কি আপনার কাছে নাই? তো তাদের জন্য এই ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। যারা এরকম চমৎকার মডেলের 8 চেয়ার বিশিষ্ট এই খানদানি ডাইনিং টেবিল নিতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। অবশ্যই দেখবেন মিস না করে। তো এইটার কাঠের কতটুকু নিয়েছি, কি করেছি কি না করেছি সবকিছু এই ভিডিওতে থাকতেছে ইনশাআল্লাহ। কারণ EVA FURNITURE সর্বদাই অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে বিজনেস করে এন্ড কোনো কাস্টমারের সাথে EVA FURNITURE প্রতারণা করে না আর ইনশাআল্লাহ করবে না। যা আছে পুরোপুরি জেনুইন ইনশাআল্লাহ পাবেন EVA FURNITURE থেকে। তো এটার প্রথমত আমি চেয়ারগুলো দেখাই দিই। এই চেয়ারগুলোর দেখেন খুবই লাক্সারিয়াস, খুবই প্রিমিয়াম কোয়ালিটিতে নেওয়া, কোনো ঘষা মাজা বা কোনো এভরিথিং কোনো কিছু করি নাই, ডাইরেক্ট র অবস্থায় আছে এই চেয়ারগুলো। এই চেয়ারের এখান দিয়ে হবে হচ্ছে গদি। এটারই কাঠটা দিয়েছে কতটা মোটা হেভি করে দিয়েছে আপনারা বুঝতে পারতেছেন। আর এটার তো কথাই নেই, এটার সামনে পিছনে এই সাইডে ডিজাইন প্লাস এই সাইডেও কিন্তু সেম ডিজাইন সেম কারুকার্য। এটা মোটাটা দিয়েছি আপনার 5 ইঞ্চির ওভার আছে এটা মোটাটা। তারপর এটা দিয়েছি হচ্ছে এই গদি যেটা বসবে মানুষ, এটা দিয়েছি 2 ইঞ্চির ওভার। তার সাথে হচ্ছে এটা যে পায়াটা দিয়েছি, পায়াটা 6-6 মোটা পায়ে আমরা এটার ভিতর ইউজ করেছি, ভিক্টোরিয়া পায়া দিয়ে দিয়েছি, পিছন সাইডটা সেম কাটিং এ করে দিয়েছি। আমি একটু দেখাই দিই আপনাদের, পিছন সাইডে সেম কাটিং, পুরোপুরি র অবস্থা রাখা, পুরোপুরি খানদানি মডেলে করা ইনশাআল্লাহ। তো এটার পায়াগুলো দেখেন আপনারা, একটু পায়াগুলো দেখলে বুঝতে পারবেন। এখন পর্যন্ত কোনো ফিটিং করা হয়নি, কোনো কিছু হয়নি, জাস্ট হালকাভাবে ফিটিং করে এটা আমরা ভিডিওটা করতেছি। এই পায়াটা নিয়েছি 8-8 পায়া নিয়ে করেছি। তার সাথে এইটা দিয়েছি 3 ইঞ্চি সলিড কাঠের ভিতর নিয়েছি, যেন এই টপটার এইটা যেন স্ট্রং ভাবে ধরে রাখে। আর দেখেন একটা নমুনা আমি আপনার দেখাই দিই, এটা পুরোপুরি সিজনিং করা কিভাবে জানেন? এটা এই যে এখন ফেটে গেছে, মানে কাঠের যদি একটু রস থাকে না, এখানে আমাদের দোকানে যা হওয়ার হবে, আপনার বাসায় গেলে ইনশাআল্লাহ কিছু হবে না। এটা দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন আর ডিজাইনের কাজগুলো দেখেন। টপটা দিয়েছি প্রায় 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর নিয়ে করেছি, খুবই লাক্সারিয়াস আনকমন মডেলে করা ইনশাআল্লাহ।
যারা নিতে চান সরাসরি EVA FURNITURE আসবেন, লাক্সারিয়াস মডেলে লাক্সারিয়াস সিস্টেমে করা ইনশাআল্লাহ। তো এই ডাইনিং টেবিলটা লম্বায় হচ্ছে 8 ফিট, পাশে হচ্ছে 4 ফিট, পুরোপুরি সিজনিং করা। আর ইনশাআল্লাহ আপনার বাসায় গেলে ফাঁকা ফাঁকা হওয়ার অপশন নাই ইনশাআল্লাহ। অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা, সম্পূর্ণ কাজটাই আমরা হাতে খোদাই করে কাজ করেছি। কারণ অনেক কাস্টমার রাজকীয় ডাইনিং টেবিল খুঁজেন, যে রাজকীয় একটা ডাইনিং টেবিল আনকমন মডেলে থাকবে, গদি সিস্টেমে থাকবে, কিন্তু আপনারা ওরকম ভাবে পান না। তো এর জন্য 25 সালে one piece sample product EVA furniture নিয়ে এসেছে ইনশাআল্লাহ। কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার কিনতে চাইলে সরাসরি আসবেন, পুরোপুরি র অবস্থা রাখা, তার সাথে 1%ও পল না ইনশাআল্লাহ। ম্যাসুরিনে জাস্টিফাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তার সাথে এই কাঠটা দিয়েছি, এই কাঠটা প্রায় 1.5 ইঞ্চি সলিড কাঠের ভিতর নিয়ে করেছি, খুবই লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটি। এটা ডিজাইনগুলো আমি একটু কাছ থেকে দেখাই দেওয়ার চেষ্টা করি আপনাদের। এই দেখেন ডিজাইনের কাজগুলো দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন, মন জুড়িয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের এখানে যা ফাটার ফাটছে, কিন্তু আপনার বাসায় যা নেক্সট টাইমে কোনো কিছু হবে না, পুরোপুরি সিজনিং করা। ফার্নিচার গ্যারান্টি পাবেন আপনারা 50 বছর ইনশাআল্লাহ। কালার গ্যারান্টি, যে কোনো কালার বলবেন কালার গ্যারান্টি 25 বছর পাবেন। পুরোপুরি র কন্ডিশনে রাখা। যারা এরকম প্রেসিডেন্সিয়াল ডাইনিং টেবিল নিতে চান সরাসরি আসতে পারেন আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরি লোকেশন হচ্ছে বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ, সাভার থেকে খুবই নিকটে, মিরপুর বিরুলিয়া, বিরুলিয়া রোডের থেকে খুবই নিকটে। মিরপুর থেকে আমাদের চারাবাগ স্ট্যান্ড থেকে লেগুনা যে 1 নাম্বার, আপনার সরাসরি 1 নাম্বার আসতে পারেন। 1 নাম্বার আসলে 1 নাম্বার থেকে বললেই হবে যে চারাবাগ স্ট্যান্ডে যাবো, সরাসরি ওরা আমাদের দোকানের সামনে আপনার ইনশাআল্লাহ নামাই দিবে। তো আপনারা যারা আসতে চান, যে দূর দূরান্ত থেকে 64 জেলা থেকে যে আসতে চান অবশ্যই আসবেন, খুবই নিকটে আমাদের ফ্যাক্টরি আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশেই আমাদের ফ্যাক্টরি। যারা আসতে চান অবশ্যই আসবেন, বা অনলাইনে অর্ডার করতে চান এরকম খানদানি ফার্নিচার তো অবশ্যই নিতে পারেন। এই খানদানি ফার্নিচারটার প্রাইস খুবই রিজনেবল। 8 চেয়ার এই ডাইনিং টেবিলটার প্রাইস, এটার প্রাইসটা না বলি, আইডি থাকলো ইনশাআল্লাহ, যারা নিতে চান যোগাযোগ করে এটার প্রাইসটা জেনে নিতে পারবেন। তো আসবেন সবাই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। ফার্নিচার গ্যারান্টি 50 বছরের। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।